আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় এক গুণ, অধ্যায় একের পৃষ্ঠা হলো চার, চার নম্বর পৃষ্ঠার সহজ পদ্ধতিতে গুণ, এই গুণগুলি আমরা করব। এই তিন নম্বর প্রশ্নের তিন থেকে আরম্ভ করে নয় পর্যন্ত করার চেষ্টা করবো। তিন নম্বর প্রশ্ন আছে নয়শো নব্বই গুণ ষাট। আমরা এটাকে তিন নম্বর প্রশ্ন হলো নয়শো নব্বই গুণ নয়শো নিরানব্বই গুণ নিরানব্বই, এটা হলো দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন এটা আমরা আচ্ছা এটা করি আবার নয়শো নিরানব্বই গুণ নিরানব্বই, তারপরে তিন নম্বর হচ্ছে নয়শো নব্বই, এটা হলো তিন, এটা হলো আসলে দুই নম্বর। এক হাজার বিয়োগ এক গুণ হচ্ছে নিরানব্বই, তো এক হাজার গুণ নিরানব্বই বিয়োগ নিরানব্বই সমান সমান হলো নিরানব্বই হাজার বিয়োগ বিয়োগ হবে এক গুণ নিরানব্বই, এক গুণ নিরানব্বই, তো নিরানব্বই হাজার বিয়োগ নিরানব্বই সমান সমান হচ্ছে আটানব্বই হাজার নয়শো এক বিয়োগফল। তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্কতে আছে নয়শো নব্বই গুণ আটশো চল্লিশ, এটা চার নম্বরে নয়শো নব্বই গুণ আটশো চল্লিশ, নয়শো নব্বই গুণ আটশো চল্লিশ। তো এটাকে আমরা লিখতে পারি এক হাজার বিয়োগ দশ, এক হাজার বিয়োগ দশ হলো নয়শো নব্বই গুণ হলো আটশো চল্লিশ। তো চার নম্বর যদি আমরা করি এক হাজার বিয়োগ দশ, এক হাজার গুণ আটশো চল্লিশ বিয়োগ দশ গুণ আটশো চল্লিশ, তা আটশো চল্লিশ চুরাশি একে চুরাশি, এক দুই তিন চার শূন্য, এক দুই তিন চার শূন্য, বিয়োগ হচ্ছে চুরাশি একে চুরাশি এক দুই শূন্য। এখন যদি আমরা বিয়োগ করি শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এই শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে চার বিয়োগ করলে দশ থেকে চার বিয়োগ করলে হলো ছয়, হাতে এক, আট একে নয়, দশ থেকে নয় বিয়োগ করলে হচ্ছে এক, হাতে আছে এক, চার থেকে এক বিয়োগ করলে হলো তিন, আট, তাহলে আট তিন এক ছয় শূন্য শূন্য, অর্থাৎ তিরাশি এক শতক হাজার অযুত লক্ষ আট লক্ষ একত্রিশ হাজার ছয়শো হচ্ছে চারের গুণফল। তারপরে পাঁচ নাম্বার, পাঁচ নম্বর হচ্ছে নিরানব্বইশো গুণ চারশো, নিরানব্বইশো গুণ চারশো, এটাকে আমরা নয় হাজার নয়শো, তাহলে দশ হাজার থেকে একশো কম, দশ হাজার বিয়োগ একশো, দশ হাজার থেকে একশো বিয়োগ করলে হয় নয় হাজার নয়শো গুণ হচ্ছে চারশো সমান সমান দশ হাজার গুণ চারশো বিয়োগ একশো গুণ চারশো, চার একে চার, এক দুই তিন চার পাঁচ ছয় শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় শূন্য বিয়োগ চার একে চার, এক দুই তিন চার শূন্য, বিয়োগ করে দিই, শূন্য থেকে শূন্য বিয়োগ শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ হলো শূন্য, এই শূন্য থেকে শূন্য বিয়োগ শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ শূন্য, দশ থেকে চার বিয়োগ হলো ছয়, হাতে এক, এক দশ থেকে এক বিয়োগ হলো নয়, হাতে এক, চার থেকে এক বিয়োগ হলো তিন। তাহলে এখানে হলো একক দশ শতক হাজার অযুত লক্ষ, উনচল্লিশ লক্ষ ষাট হাজার, উনচল্লিশ লক্ষ ষাট হাজার হচ্ছে এটার গুণফল। সাত নম্বর অঙ্ক হচ্ছে একশো এক গুণ, ছয় নম্বরটা করবো এখন। ছয় নম্বর হচ্ছে নিরানব্বইশো গুণ নিরানব্বই সমান সমান হচ্ছে নয় হাজার নয়শো। তাহলে দশ হাজার, দশ হাজার বিয়োগ একশো, দশ হাজার বিয়োগ একশো, নয় হাজার নয়শো গুণ নিরানব্বই, তাহলে দশ হাজার গুণ নিরানব্বই বিয়োগ একশো গুণ নিরানব্বই, নিরানব্বই একে নিরানব্বই, এক দুই তিন চার শূন্য বিয়োগ নিরানব্বই একে নিরানব্বই, এক দুই শূন্য, বিয়োগ করে দিই, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, দশ থেকে নয় বিয়োগ করলে এক, হাতে আছে এক, নয় থেকে দশ, দশ থেকে দশ বিয়োগ করলে শূন্য, হাতে এক, নয় থেকে এক বিয়োগ করলে থাকে আট, নয়, তাহলে নয় লাখ আশি হাজার একশো, নয় লাখ আশি হাজার একশো হচ্ছে ছয়ের আনসার। সাত নম্বর প্রশ্ন, একশো এক গুণ তেইশ, একশো এককে আমরা লিখতে পারি একশো যোগ এক, সহজ পদ্ধতিতে লিখলে গুণ হলো তেইশ, তাহলে গুণের দুইটা দ্বারাই তেইশকে গুণ করব, একশো গুণ তেইশ যোগ এক গুণ তেইশ সমান সমান হলো তেইশ একে তেইশ দুই শূন্য যোগ তেইশ একে তেইশ। তো যোগ করলে তেইশের সাথে এই দুই শূন্য যোগ করলে শূন্য যোগ তিন তিন, দুই যোগ শূন্য দুই তিন, অর্থাৎ দুই হাজার তিনশো বত্রিশ। আট নম্বর প্রশ্ন হচ্ছে একশো এক গুণ চুয়ান্ন, তো একশো এককে লেখা যায় একশো যোগ এক গুণ চুয়ান্ন সমান সমান একশো গুণ চুয়ান্ন যোগ এক গুণ চুয়ান্ন, চুয়ান্ন একে চুয়ান্ন আর দুই শূন্য যোগ চুয়ান্ন একে চুয়ান্ন, তো যোগ করলে শূন্য যোগ চার হলো চার, শূন্য যোগ পাঁচ হলো পাঁচ, চারের চার পাঁচের পাঁচ হাজার চারশো চুয়ান্ন। নয় নম্বর হচ্ছে একশো দশ, তাহলে এটা লিখতে পারি একশো যোগ দশ গুণ হলো দুইশো বিশ, একশো গুণ দুইশো বিশ যোগ দশ গুণ দুইশো বিশ, তো বাইশ একে বাইশ এক দুই তিন শূন্য যোগ বাইশ একে বাইশ দুই শূন্য, শূন্য যোগ শূন্য হলো শূন্য, শূন্য যোগ শূন্য শূন্য, শূন্য যোগ দুই দুই, দুই যোগ দুই হলো চার, চব্বিশ হাজার দুইশো। আর আমরা প্রথমে আমাদের তিন নম্বর অঙ্কটা বাকি ছিল, আমরা তিন নম্বর অঙ্কটা করে নিচ্ছি। তিন নম্বরটা হচ্ছে নয়শো নব্বই গুণ ষাট ছিল, আমরা নিরানব্বই দিয়ে ফেলছিলাম, নয়শো নিরানব্বই গুণ ষাট, নয়শো নব্বই গুণ ষাট, তো নয়শো নব্বই গুণ ষাটকে আমরা লিখতে পারি এক হাজার বিয়োগ দশ গুণ ষাট, এক হাজার গুণ ষাট বিয়োগ হবে দশ গুণ ষাট। ছয় একে ছয়, এক দুই তিন চার শূন্য, এক দুই তিন চার শূন্য বিয়োগ ছয় একে ছয়, এক দুই শূন্য। এই শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হয় শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হয় শূন্য, দশ থেকে ছয় বিয়োগ করলে হয় চার, হাতে হলো এক, দশ থেকে এক বিয়োগ করলে নয়, হাতে এক, ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ। তাহলে আমাদের এখানে হচ্ছে ছয়, ষাট হাজার থেকে ছয়শো বিয়োগ করলে উনষাট হাজার, ষাট হাজার থেকে ছয়শো বিয়োগ উনষাট হাজার চারশো। এই হচ্ছে আমাদের এই নয় নম্বর পর্যন্ত গুণফল, সহজ পদ্ধতিতে গুণফলগুলি নিয়ে আমরা করেছি। পরবর্তী ভিডিওতে আমরা এই চার পৃষ্ঠার বাকি অঙ্কগুলি নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।